আসসালামু আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু আপনাদেরকে সোফা সহ দিয়ে থাকি, আবার কিন্তু হাফ সোলা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু তাদেরকে খুলি সহ মানে হাফ সোলায় কিন্তু দিয়ে থাকি সোফা ছাড়া। তো আপনারা যেভাবে নিতে চান আপনাদের জন্য কিন্তু সব সিস্টেম কিন্তু আমাদের রয়েছে। তো যারা হাই কোয়ালিটির নিতে চাচ্ছেন নারকেল, দেখেন বাগেরহাটের নারকেল কতটা গোল হয়ে থাকে, বড় হয়ে থাকে। আর ভাই এখন কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা বেড়ে যাচ্ছে দিনের। আর হচ্ছে আপনার এখন থেকে ফলন উৎপাদন কম, তার কারণ প্রচুর পরিমাণে ডাব কাটা হচ্ছে, আর এমনিতেই হচ্ছে নারকেলের উৎপাদন কম। তো এই জন্য যারা স্টক করে রেখে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কিন্তু বেস্ট পারফেক্ট একটি সময়। তো নারকেলের সাইজগুলো একটু ভালো করে দেখেন ক্যামেরাতে, এই মালগুলাই কিন্তু চলে যাচ্ছে, এইগুলো আর পাবেন না, কিন্তু এই টাইপের এই কোয়ালিটিরই মালগুলো হচ্ছে আমাদের বাগেরহাটে পাওয়া যায়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর আপনারা বাগেরহাটের নারকেল নিয়ে বিজনেস করতে পারেন, তার কারণ এটা অনেক সুস্বাদু হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। তো যারা নিতে চান কল করতে পারেন।